আপনার মস্তিষ্ক কি আপনাকেই প্রতারণা করে? আপনি যা দেখেন, যা বিশ্বাস করেন, সবকিছু কি আসলেই সত্যি? আপনি জানলে অবাক হবেন, আপনার মস্তিষ্ক প্রতিদিন শতবার আপনাকে ঠকায়। আজ আমরা দেখব কিভাবে মস্তিষ্ক আমাদের চোখের সামনে মিথ্যা তৈরি করে, ভুল স্মৃতি বানায় আর আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে। ১. অপটিক্যাল ইলিউশন, চোখকে ঠকানো জাদু। একটি ছবি দেখলে তা কি ঘোরে, নড়ে অথবা বড় ছোট লাগে? এটাই ভিজুয়াল ইলিউশন। কারণ আমাদের মস্তিষ্ক অপূর্ণ তথ্য পূরণ করে নিজের মতো করে। উদাহরণ: দুই রঙা ঘূর্ণায়মান চাকা, যা থেমে থাকা সত্ত্বেও ঘুরছে মনে হয়। ছায়া আর আলোকে ভুল রং মনে হওয়া। ২. কনফার্মেশন বিএস, আপনি যা বিশ্বাস করেন সেটাই খুঁজে পান। ধরুন আপনি ভাবছেন কোনো খাবার খেলে অসুস্থ হবেন। তখন আপনি শুধু সেই তথ্যই খুঁজবেন যা সেটা প্রমাণ করে। একেই বলে কনফার্মেশন বিএস, মস্তিষ্ক নিজের বিশ্বাস ধরে রাখার জন্য ভুল তথ্যেও ভরসা করে। ৩. False Memory, এমন কিছু মনে পড়া যা ঘটেইনি। অনেকে মনে রাখে এমন ঘটনা যা আসলে ঘটেইনি। একে বলে ম্যান্ডেলা এফেক্ট বা False Memory. যেমন কিটক্যাট কিয়ের মাঝে ড্যাশ ছিল না, পিকাচু কির লেজে কালো অংশ ছিল না। ৪. Brain shortcuts, হিউরিস্টিক্স, সহজ রাস্তা, ভুল সিদ্ধান্ত। মস্তিষ্ক সবসময় দ্রুত সিদ্ধান্ত নিতে চায়। এজন্য শর্টকাট, হিউরিস্টিক্স ব্যবহার করে। যেমন প্রথম দেখায় কাউকে বিশ্বাস করা, রং দেখে খাবার বাছা। এতে আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নেই। ৫. আমরা কি নিজের চিন্তা নিয়ন্ত্রণ করি? বেশিরভাগ সিদ্ধান্ত আমরা নিই অবচেতনভাবে। তারপর যুক্তি দিয়ে তাকে যুক্তিসম্মত করে তুলি। আপনি হয়তো ভাবছেন সিদ্ধান্ত আপনি নিয়েছেন, কিন্তু মস্তিষ্ক সেই ভাবনাকে আগে থেকেই তৈরি করেছিল। আপনার মস্তিষ্ক খুব শক্তিশালী, কিন্তু পুরোপুরি নির্ভরযোগ্য নয়। তাই সবসময় ভাবুন, আমি যা দেখছি তা কি সত্যিই সত্যি? কমেন্টে লিখুন, আমার ব্রেইন কি আমায় ঠকিয়েছে? এমন আরও মস্তিষ্ক ঘেঁষা ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।